মানসিক রোগীদের ছুঁড়ে ফেলা হতো মিনার থেকে, প্রতিশোধ নিতে ফিরে আসে সেই প্রেতাত্মারা। পোভেগ্লিয়া প্লেগ আইল্যান্ড ভেনিস থেকে 1 কিলোমিটারেরও কম দূরত্বের একটি ছোট পরিত্যক্ত দ্বীপ। এই দ্বীপেই এক সময়ে ছিল বহু মানুষের বাস। সেই দ্বীপ এখন ভুতুড়ে। কিন্তু কেন কেন এই দ্বীপটি ভুতুড়ে দ্বীপে পরিণত হলো? আপনি একজন বুদ্ধিমান, আপনার জানবার আগ্রহ অনেক, তাই Bong file শুধুমাত্র আপনার জন্য। আর Bong file নিয়ে আসে না জানা অনেক রহস্যময় তথ্য, তাই সেগুলো জানবার জন্য এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে Bong ফাইলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন, তাতে আমাদের সঠিকভাবে ভিডিও বানাতে সুবিধা হবে। তো আজকের ভিডিও শুরু করা যাক। স্থানীয়দের দাবি, রাত ঘনালেই নাকি ওই দ্বীপে ভূতের উৎপাত শুরু হয়ে যায়। একটি ছোট খাল পোভেগ্লিয়া দ্বীপকে দুটি পৃথক অংশে ভাগ করেছে। ইতিহাস ঘেঁটে দেখা গিয়েছে, প্রথম 421 সালে এই দ্বীপের উল্লেখ পাওয়া যায়। 1379 সালে বাসিন্দারা যুদ্ধের ভয়ে সেখান থেকে পালিয়ে যান। মনে করা হয়, ছোট হওয়ায় এবং সহজে দৃষ্টিগোচরে না আসার কারণে নেপোলিয়ান পোভেগ্লিয়া দ্বীপকে বিশেষ উদ্দেশ্যে ব্যবহার করতেন। লোককথা অনুযায়ী এই দ্বীপে অস্ত্র সংরক্ষণ করে রাখতেন নেপোলিয়ান। এরপর আবার 1776 থেকে আবার এই দ্বীপকে ব্যবহারের সিদ্ধান্ত নেয় তৎকালীন ভেনিস প্রশাসন। এরপর 100 বছরেরও বেশি সময় ধরে এই দ্বীপটি হয়ে ওঠে প্লেগ এবং অন্যান্য রোগে আক্রান্তদের জন্য একটি নির্ভীত বাস কেন্দ্র বা লাজারেটো। পরে সেই নির্ভীত বাস কেন্দ্রকে পরিণত করা হয় একটি মানসিক হাসপাতালে। কিন্তু 1968 সালে হঠাৎ করেই ওই মানসিক হাসপাতাল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় প্রশাসন। রাতারাতি খালি করে দেওয়া হয় ওই দ্বীপ। কিন্তু কেন তড়িঘড়ি দ্বীপ ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল প্রশাসন? এ নিয়ে প্রচলিত রয়েছে একাধিক লোককথা। প্রচলিত রয়েছে যে ছোট এই দ্বীপটিতে প্রায় 1,60,000-এরও বেশি সংক্রমিত মানুষকে মরণাপন্ন অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছিল। এদের মধ্যে নগণ্য সংখ্যক মানুষ সুস্থ হয়ে ফিরে এলেও বেশিরভাগই ওই দ্বীপে মারা গিয়েছেন। এও প্রচলিত রয়েছে যে পোভেগ্লিয়া দ্বীপের অর্ধেক মাটি নাকি মানব দেহাবশেষ থেকে তৈরি। সম্প্রতি পোভেগ্লিয়ার কাছের লাজারেত্তো নোভো এবং লাজারেত্তো ভেচিও দ্বীপে গণকবর পাওয়া গিয়েছে। 1922 সালে পোভেগ্লিয়াতে একটি মানসিক হাসপাতাল খোলা হয়েছিল। সেই মানসিক হাসপাতালে চিকিৎসক হিসাবে যোগ দেন এক রহস্যময় মানুষ। ওই চিকিৎসক নাকি ধীরে ধীরে হাসপাতালে সর্বে সর্বা হয়ে ওঠেন। অভিযোগ উঠেছিল, সকলের অগোচরে কাছের কয়েকজন সাগরেদকে নিয়ে মানসিক রোগীদের ওপর বিশেষ পরীক্ষা নিরীক্ষা চালাতেন ওই চিকিৎসক।
সেই পরীক্ষা চালাতে গিয়ে নাকি মানসিক রোগীদের ওপর ব্যাপক নির্যাতন চালাতেন ওই চিকিৎসক। এর ফলে অনেক রোগীর মৃত্যুও হতো। মৃত্যুর পর রোগীদের দেহ মানসিক হাসপাতালের মিনার থেকে দূরে ছুঁড়ে দেওয়া হতো। দেখে মনে হতো যেন মিনার থেকে পড়ে গিয়ে ওই রোগীদের মৃত্যু হয়েছে। বেশ কিছু বছর এরকম চলার পর হাসপাতালটি হঠাৎই 1968 সালে বন্ধ হয়ে যায়। লোককথা অনুযায়ী ওই মানসিক হাসপাতালে তেনাদের উৎপাত শুরু হয়েছিল। সেই সব আত্মা নাকি চিকিৎসকদের হাতে খুন হওয়া রোগীদের। প্রেতাত্মাদের কার্যকলাপও নাকি ছিল খুব ভয়ঙ্কর। সেই জন্যই তড়িঘড়ি দ্বীপ ছেড়ে পালিয়ে যান মানসিক হাসপাতালের চিকিৎসক এবং কর্মীরা। রোগীদেরও অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। রোগীদের ওপর মানসিক নির্যাতন চালানো ওই চিকিৎসকের শেষ পর্যন্ত কী হয়েছিল তা অবশ্য পরে জানা যায়নি। এখনও ওই হাসপাতালের ধ্বংসাবশেষ দ্বীপে রয়েছে। হাসপাতালে মানসিক রোগীদের থাকার প্রমাণও স্পষ্টভাবে দেখা যায়, কিন্তু ওই দ্বীপ এখন গাছগাছড়াতে ভরে গিয়েছে। পরিত্যক্ত হয়ে দাঁড়িয়ে আছে হাসপাতালের ভাঙাচোরা ভবন। ভূতের দেখা মেলে বলে কানাঘুষো থাকায় এই দ্বীপে ভূত শিকারীদের অন্যতম প্রিয় জায়গা বলে জানা যায়। প্রেত চর্চা করেন এমন অনেক মানুষও নাকি ভিড় জমাতেন পরিত্যক্ত দ্বীপে। তবে বর্তমানে পোভেগ্লিয়া কেবলমাত্র দর্শকদেরই যেতে দেওয়া হয়। ভেনিসের জাদুঘরে এখনও পোভেগ্লিয়ার ওই মানসিক রোগীর হাসপাতালের অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র সংরক্ষণ করে রাখা রয়েছে। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক ডেলি নিউজের প্রতিবেদন অনুযায়ী দ্রুত পতনশীল অর্থনীতির কারণে ইতালির সরকার 2014 সালে পোভেগ্লিয়া দ্বীপ একটি বেসরকারি সংস্থাকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু জনরোষে পড়ে এই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল। তো এই ছিল পোভেগ্লিয়া দ্বীপের একটি ভয়ানক হন্টেড জায়গার ঘটনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন। প্রত্যেক ভিডিওতে আমি সেরা কমেন্ট করা ব্যক্তির নাম উল্লেখ করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে পরের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আগের ভিডিওতে সেরা কমেন্ট করা ব্যক্তির নাম সুদীপ্ত বর। সুদীপ্ত বরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের Bong file চ্যানেলের পাশে থাকার জন্য। তো আজকের মতো বাই বাই।